আসসালামু আলাইকুম। লামা আলীখান সড়কে প্রতিদিন যে জায়গায় ডাকাতি হচ্ছে, আজকে ঠিক ওই জায়গা থেকে তিনজন ডাকাত ধরা হয়েছে। এই, তিনজন হো। আব্দুল হো।
স্যার, ওনাকে দেন অস্ত্রটা।
এই দাঁড়ান, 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 দাঁড়ান। এই ডাকাত কে কে ভাই? এই ডাকাত কে কে?
একটু ফাঁকা করেন, ফাঁকা করেন। এই, একটু ফাঁকা করেন না।
বড় করে, বড় বড় বড়।
পেয়ে এরা কৌশলে পালিয়ে যায়, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। আজকেও সকাল থেকে আমরা সোর্স ফিটিং করছি। সোর্স ফিটিং করে আজকে আমরা জানতে পারছি এরা একটা জায়গায় অবস্থান করতেছে অস্ত্র সহ। আমাদের দেখে এরা পালানোর চেষ্টা করছে, আমরা এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আবার এই আসামি, তোমার নাম কি? জিশানের স্বীকারোক্তি মতে বলছে এই জায়গার মধ্যে পাহাড়ের গভীর জঙ্গলে এই জায়গায় একটা অস্ত্র আছে গুলিসহ। আমরা আসছি, আমরা আসার পরে তার দেখানো মতে একটা গুলি, এই একটা ফাইভ গান, এটা কি? এটা কি? হ্যাঁ, তারপর আমরা একটা এই কার্তুজ, হ্যাঁ, ওই দিন ওরা গুলি করছিল, হ্যাঁ, একটা কার্তুজ। এটা হচ্ছে সীসা কার্তুজ।
এগুলো কই?
সীসা কার্তুজ আমরা এখানের মধ্যে।
দেশি অস্ত্র এগুলো কই?
দেশি অস্ত্র। আর কিছু
বাইর করেন।
আমরা সরাসরি এদের আস্তানা থেকে।
সব বাইর করেন, সব বাইর করেন।
দেখাচ্ছে।
স্যার, আপনি হাতে নেন।
এই যে এগুলো উদ্ধার করা হয়েছে।
এই, তুমি প্রথম আমাদের কোথায় দেখাই দিছিলা বলো? এই অস্ত্র কোথায় আছে বলছিলা? কোথায় বলো? নাম বলো, নাম বলো। ফারুকের ঘরে। আমরা ফারুকের ঘরে গেছিলাম না? শেষে ফারুকের ঘর থেকে আবার আমাদেরকে অনেকবার বাইশ করতে চাইছিল, বিভিন্ন জায়গায় অনেক ঘোরা ঘুরাইছে।
গুরুত্ব বেশি।
পরবর্তীতে আমরা যখন একে আরো কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করছি, তখন এই আমাদেরকে এই অস্ত্রের সন্ধান দিচ্ছে।
আচ্ছা, এই অস্ত্র উদ্ধার অভিযানে আপনাদেরকে কে কে বা কারা সহযোগিতা করছে?
আমরা আসলে সবসময় আমরা বলি, পুলিশিং করতে গেলে জনগণের সহযোগিতা ছাড়া পুলিশিং সম্ভব হয় না। এই জন্য আমাদের একটা পুলিশিং এর একটা ধারার মধ্যে হচ্ছে জনগণের সম্পৃক্ততা। এই যে জনগণ আমাদেরকে প্রচুর সহযোগিতা করছে, বিশেষ করে এই এরিয়া ফরেস্ট গেটের এই এরিয়ার,
বনজাগির পাড়া বলে এটাকে, গুনার পাড়া।
এটা গুনাপাড়া বলে, এই গুনাপাড়ার মানুষ গতকালকে থেকে আমাদেরকে প্রচুর সহযোগিতা করছে, আমাদেরকে প্রায় 2টা পর্যন্ত অভিযানে সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরকান ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা, আমি একটু বলি, হ্যাঁ ভাই, আমি একটু বলি, আমি বলতেছি তো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমার একটা প্রশ্ন আছে। এখানে যে কোনো একটা ডাকাতি ঘটনার পর সবাই সন্দেহ করে এই গুনারপাড়া এলাকার লোকজন থাকে। আসলে কি আপনার যতগুলো ডাকাতি, এক মিনিট, এক মিনিট শুনেন, যতগুলো ডাকাতির ঘটনা ঘটেছে এখানে কি কোনো এই এলাকার কোনো একটা ছেলে কি জড়িত ছিল বা তথ্য ইনফরমেশন পাইছিলেন আপনি?
না না, আমরা এরকম সহযোগিতা পাই না। আসলে শোনেন, আমি তো আসছি 3 মাস হয়েছে, হ্যাঁ, 3 মাসের মধ্যে এই জায়গায় একটা ডাকাতি ঘটনা আমি দেখছি, আমার চাক্ষুষ প্রমাণ।
জি
হ্যাঁ, কিন্তু ওই যে এইখানে মানুষজনকে আমরা পাই নাই, এরাই বরঞ্চ আমাদেরকে সহযোগিতা করছে।
হ্যাঁ, সহযোগিতা। যে এর আগে যে আরেকটা ঘটনা ঘটছিল, অ্যাম্বুলেন্স সহ ডাকাতি করছিল, একটা লাশবাহী অ্যাম্বুলেন্স, ও ওটাও তো আপনি ছিলেন এখানে তখন?
ও আচ্ছা, না না, তখন আমি ছিলাম না।
তখন আপনি ছিলেন না, না? আচ্ছা যাই হোক, এখানেও এই এলাকাবাসী সহযোগিতায় ওই আসামিকে ধরছিল। তখন ছিল ওসি শফিকুল ইসলাম মনে হয় সম্ভবত। উনি এই ঘটনাকে শুনেন ভাই, এক মিনিট, এক মিনিট ভাই, আসেন ভাই, আসেন ভাই, এক মিনিট, এক মিনিট, আমার একটা কথা, এক মিনিট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনেন, আমরা তো বারবার বলি এলাকার মানুষ আমাদের সহযোগিতা করছে।
তখন যে ডাকাতগুলো এই এলাকাবাসী ধরছিল ডাকাতগুলো, ওনাকে তখন তাদেরকে ডাকাত না বলে ছিনতাইকারী বলে একটা সামান্য ঘটনা বলে ক্লিয়ার করে দিছে।
এটা ভাই আমরা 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 এইসব বিষয়ে আমরা কমেন্টস করতে পারবো না, যেহেতু আজকের ঘটনা নিয়ে আপনারা হেল্প
আসলে কি এটা কি পাওয়ার সুযোগ আছে?
আচ্ছা, আমি একটু বলি ভাই,
করতেছেন।
জি বলেন, বলেন।
আমি হচ্ছে সাইফুল ইসলাম রিমন, বান্দরবান জেলা পরিষদ সদস্য। আর বান্দরবানের আমি লামা এবং আলী দায়িত্বে আছি। আজকে আমরা গতকালকে থেকে দেখলাম যে আমাদের এই এই এলাকায় 5ই আগস্টের পর থেকে এই এলাকায় অসংখ্য ডাকাতি হয়েছে। আমি নিজেও কিন্তু ডাকাতের হাতে পড়েছি, ভুক্তভোগী।
ভুক্তভোগী।
সে জায়গা থেকে 5ই আগস্টের পরে যেহেতু এখানে পুলিশের চেকপোস্ট বসে, এরপরেও তাদেরকে ফাঁকি দিয়ে প্রতিনিয়ত এখানে ডাকাতি হয়। তো আমরা হচ্ছে গত পরশুদিন একই সাথে 10 থেকে 15টা গাড়ি কিন্তু একসাথে ডাকাতি হয়েছে। কিন্তু এই ডাকাতির সূত্র ধরে আজকে যে চকরিয়া থানা পুলিশরা আছে এসে এখানে স্থানে যারা আছে এদের যৌথ অভিযানে একদম ডাকাতের যারা আস্তানা একদম মেন সোর্স আশা করি এদেরকে ধরা হয়েছে। এই সহ আরো 5 জন না কয়জন আর 3 জন। হ্যাঁ, আশা করি এদের মাধ্যমেই আমরা আজকে ধন্যবাদ দিতে চাই আমাদের আজকে যারা থানা পুলিশ আছে সকল আমাদের এলাকাবাসীদের। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আরকান ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। না, আশা সবাই আসুক, সবাই। ইয়া কই? সালাম কই? সালাম। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া। শোনো, তুমি একটা জিনিস আমাদেরকে স্বীকারোক্তি দিচ্ছ, তোমার আর কোনো ইয়া নাই, কথা বুঝছো?
এটার বাড়ি করতে হয়
বাড়ি এইদিকে। শোনো, বসলে ওই যে তোমাকে
দাঁড়া, ওই ছেলেটা কই? দাঁড়া তো। এই ভাই, এই তোর বাড়ি কোথায়? তোর নাম কি?
নিশান।
দিশান। তোর বাড়ি কোথায়?
ফতিয়াগুনা।
হ্যাঁ, ওটা কোন জায়গায়?
ফতিয়াগুনা।
ফতেহগোনা।
উত্তরপাড়া।
হ্যাঁ, তোর সাথে আর কয়জন আছে ডাকাত?
উত্তরপাড়া। স্যার কয়জন আছে জানি না স্যার।
তোদের বস কে?
ফারুক।
হ্যাঁ, ফারুক।
ফারুক।
এই বান বান করতেছে, বান বান বান।
গাছ ফেলাই ফেলাই ডাকাতি করে।
কিন্তু বাবা।
ঠ্যাং হাঁটি ফেলা হইতো, হাত কাটি ফেলা হইতো।
না, রক কাটি ফেলা ঠিক আছে, পারবে তো।
না না, রগ নয়, হাত হইলে হাত নইলে ঠ্যাং হামাকে হাঁটি ফেলা হইতো। ই হালিয়াই যাবে, ইয়া হালিয়াই যাবে, ইয়া থানার দন মাইক তুলতে হালিয়াই যাবে।
ভাইয়া, ভাইয়া, আরে দা
স্যার, স্যার, এই দেন, এই একটা থাক, এই একটা থাক, এই একটা থাক।
পুলিশ
মারছে স্যার, বেশি মারছে স্যার। ওই যে গাছ
ঠিক আছে,
আমি কক্সবাজার গেছি, কক্সবাজারতে আসতেছি।
ফেলানো, গাছ
আমারে পাইছে কোন জায়গা জানেন?
ওই সামনে
সামনে টঙ্গি আছে, হাতিখাতি, ফরিদানা, ওই রাস্তার মুখে প্রাইভেট কার্ডে আমরা 6 জন ছিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই আবার মদদির মতো দেখায়।
আপনার কি এই এলাকায় আপনি?
আমি রূপসীপাড়া। আমি কক্সবাজার থেকে আসতেছি নাইটে। এরা নামাইয়া আমাকে কয়েকজনরে মারছে।
এগুলো কয়দিন আগে ঘটনা?
এটা গত বছরের ঘটনা।
গত বছর?
হ্যাঁ, গত বছরের।
প্রকাশ করতেছে। এগুলো আমি তো 5ই আগস্টের পর আমি নিজেও তো ভুক্তভোগী, আমি নিজেও তো ভুলে গেছি টাকা হাতে।
ছজন আছে বলে কি না জানি, তাইলে বেশি।
আর আসছে, চারজন আসছে, বাইকে দেখে একজন। ইতারা কিন্তু আসলে দুইজন গয় হড় ন পাইতে, গয় লে আর যাবো বোমার মতো আসছে দৌড়ে।
আর কোনো অন্য একদিন আমার ভালো লাগে।
ইতারা দিকে গাবতলী বাজার দিকে। ফারিক্কে তারা তো দিলে না। ফারিক্কে তারা তো গাবতলী দিলে গিয়ে দিতে।
মোট কজন?
তিনজন।
হ্যাঁ? তিনজন। এটা বস হয় তার মধ্যে?
ফারুক, ফারুক।
ফারুক। ইতারা বাড়ি হড়ে?
গাবতলী।
জসিমা ফারুক সাদিক।
মানে গার্ডিয়ান না? হ্যাঁ, ইতা হজন ধরা এই মোট?
তিনজন।
ডাকাইত ন? ডাকাইত। উনকে প্রতিনিয়ত ডাকাতি করে?
প্রতিনিয়ত ডাকাতি করে তো।
হ্যাঁ?
প্রতিনিয়ত ডাকাতি করে।
দেখলাম তো 10 ছুরি, বড় বড় 10 ছুরি। এই যে ডাকাতদের এখন চকরিয়া থানায় নিয়ে যাওয়া হচ্ছে, আরো দুইজনকে ইতিপূর্বে নিয়ে গেছে আলিগঞ্জ চকরিয়া থানায়।
মারি ফেলা হচ্ছে রে, মারি ফেলা হচ্ছে। মারি ফেলা হচ্ছে।
যমুনা টেলিভিশনে পর্যন্ত নিউজ করছে আঁরার এলাকার ইয়ান।
মারি ফেলা হচ্ছে রে।